আপনারা দেখছেন S NEWS চব্বিশ দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। প্রতি বছরের মতো এবছর পয়লাই অক্টোবর সারা বিশ্বে আন্তর্জাতিক স্তরে প্রবীণ নাগরিকদের জন্য বিশ্ব প্রবীণ দিবস পালিত হয়। আজ সারা বিশ্বের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে দক্ষিণ দিনাজপুর প্রবীণ নাগরিক কল্যাণ মঞ্চের পরিচালনায় ও ব্যবস্থাপনায় বিশ্ব প্রবীণ দিবস পালিত হল। অনুষ্ঠানের শুরুতে দক্ষিণ দিনাজপুর প্রবীণ নাগরিক কল্যাণ মঞ্চের সভাপতি সুরজ কুমার কুণ্ডু পতাকা উত্তোলন করেন। এরপর বিশ্ব প্রবীণ দিবস উপলক্ষে মঞ্চের নিজস্ব কার্যালয়ে সকল সদস্যের উপস্থিতিতে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা সভার শুরুতে সকলকে দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়ে আগমনের গানের মধ্য দিয়ে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন সদস্য ফণীন্দ্রনাথ বসাক। স্বাগত ভাষণ দেন সম্পাদক দুর্গা শঙ্কর সাহা। এরপর মঞ্চের সদস্যরা একে একে প্রবীণদের সামাজিক বিভিন্ন দাবির ওপর আলোচনা সভায় বক্তব্য রাখেন।
আজ আমাদের সকলকে এই বিশ্ব প্রবীণ দিবসের খুব বক্তব্য রাখেন ভালো।
সমাপ্তি সঙ্গীত পরিবেশন করেন সাংস্কৃতিক সম্পাদক তথা আজকের আলোচনা সভার সঞ্চালক শঙ্কর প্রসাদ ঘোষ।
আমি তন্ত্রদাকে আমার কিছু বলার জন্য আমি অনুরোধ করছি, বিশ্ব প্রবীণ দিবসে কিছু বলুন।
সভায় সকল সদস্যদের সম্মতির ক্রমে সিদ্ধান্ত হয় যে বিশ্ব প্রবীণ দিবস উপলক্ষে প্রতি বছরের মতো এবছরে কেন্দ্রীয় স্থানীয় স্তরে প্রবীণদের সামাজিক বিভিন্ন দাবি এর ভিত্তিতে দক্ষিণ দিনাজপুর নাগরিক কল্যাণ মঞ্চের পক্ষ থেকে পূজার পর প্রশাসনের কাছে একটি দাবি এর সনদ পেশ করা হবে। আপনারা শাসন এই বিষয়ে কি বলছেন মঞ্চের সম্পাদক অর্থাৎ দক্ষিণ দিনাজপুর প্রবীণ নাগরিক কল্যাণ মঞ্চের সম্পাদক দুর্গা শঙ্কর শাহ, আপনারা শুনুন।
সৃষ্টি করি এবং সেই অবস্থা থেকে উত্তরণের পথ সবচেয়ে বড় অর্থনৈতিক অবস্থা সুরক্ষিত হয়নি, আর্থসামাজিক অবস্থা সম্বন্ধে।
তো প্রবীণরা যারা আছেন এই দিবসটি তারা বিশেষভাবে পালন করছেন এবং আমরা যারা প্রবীণরা আছি আমাদের প্রতি বছর একটা মিছিল করা হয়, কিন্তু এবার প্রাকৃতিক দুর্যোগ সহ শারদ উৎসবের জন্য আমরা এই মিছিলটা করতে পারলাম না এবং অফিস বন্ধ থাকার জন্য আমরা আমাদের দাবি সনদ একটা স্থানীয়ভাবে প্রশাসনের কাছে আমরা পেশ করি প্রতি বছর। আমাদের যে দাবি সনদটা প্রবীণদের যে সুযোগ সুবিধা এবং সেন্ট্রালি যে দাবিগুলো আসে আমাদের, তার সাথে আমাদের লোকাল দাবি মিলিয়ে আমরা এই দাবি সনদটা আমাদের প্রশাসনের কাছে প্রদান করি। কিন্তু অফিস বন্ধ থাকায় আমরা আজকে এই কাজটা আমরা করতে পারিনি।
কারণ অফিস না খুললে এটা নেওয়ার মতো কেউ অফিসে নেই। তো বিশ্ব প্রবীণের দিবসের উপর পতাকা উত্তোলনের সময় আমাদের প্রেসিডেন্ট যথেষ্ট বলেছেন যে গড় আয়ু মানুষের বেড়ে গেছে, সেই জন্য এখন আমরা শুধু প্রবীণ বলে যে হাত পা গুটিয়ে আগের মতো বসে থাকবো, আমি প্রবীণ হয়ে গেছি, সেই জায়গাটা কিন্তু আর নেই। আমাদের যথেষ্ট এখনও কর্মক্ষমতা আছে, আমরা প্রবীণরা আমরা দেশকে অনেক কিছু দিতে পারি। সেই জন্য এগিয়ে এসে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আমরা প্রবীণ বলে ঘরে শুধু টিভির সামনে বসে থাকবো তা নয়, আমাদের সমাজ সংস্কার এর সাথে সাথে সেবামূলক কাজে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমরা প্রবীণরা যারা দক্ষিণ দিনাজপুর প্রবীণ মঞ্চের যারা সদস্য আছি তারা আমরা যথেষ্ট সচেতন এবং আমরা প্রতি বছরই আমরা বিভিন্ন সমাজসেবামূলক কাজের মধ্যে দিয়ে আমাদের কর্ম এই সমিতিটাকে পরিচালনা করি।